ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
अरे Bohurupi बाप है बॉस, बॉक्स ऑफिस का बाप है। बाप तो पूजा में आया था।
বলো, উত্তর দাও।
যতক্ষণ না কানে তুলো পড়ছে ডাকাতিয়া বাঁশি শুনে শুনে ততক্ষণ অব্দি চলা উচিত। বাট অলসো যেটা মানে it's become a milestone song, তো এখনো প্রত্যেকটা বিয়ে বাড়িতে আমি দেখতে পাচ্ছি যে ডাকাতিয়া বাঁশি চলছে। আজকে একটা রিল আসতে আসতে দেখলাম, মানে একটা শাশুড়ি বরণ করছে তার জামাইকে ডাকাতিয়া বাঁশির গানে। So it is beautiful you know যে মানুষের ডেলি লাইফে গানটা এইভাবে জুড়ে গেছে। প্লাস রেকর্ড ব্রেকিং রিলস, এখনো আমরা we are going strong. ডিসেম্বরে এতগুলো ছবি release, but Bohurupi still there, so ভালো লাগছে অবভিয়াসলি।
Bohurupi আজকে একটা বিশাল বড় সাকসেসের দিন এবং এই সাকসেসটা সত্যি সেই সব দিনগুলোকে মনে করে সবথেকে বেশি কি মনে পড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, আর অর্গানিক কি সেটাও বলবে।
এইগুলো বলে বলেই আমি বদনাম হয়ে গেলাম চারিদিকে, আর ভাল লাগে না। মানে আমার মনে হয় যে সি বহুরূপীর সাকসেস অর্গানিক কিনা সেটা তোমরাই বলতে পারবে বেশি, because তোমাদেরকে না বানিয়ে কিছু লিখতে হবে না, আমার মনে হয় মন খুলে লিখতে পারবে বহুরূপীর ব্যাপারে। অ্যাটলিস্ট আমিও বুক টুকে বলতে পারি this is my film. আর সত্যি ভালো লাগছে একটা ছবি যার জন্য বলতেই হলো না মানুষকে যে বাংলা ছবির পাশে দাঁড়ান এসে। আমরা যে অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরা সব জায়গায় গিয়ে হাত জোড় করে বলছি সেটারই দরকার পড়েনি, because গল্পেই দম এতটা যে মানুষ এমনিই চলে এসেছে হলমুখী হয়ে। তো ভালো লাগছে। I think বহুরূপীর মাধ্যমে একটা রিইনভেনশন হয়েছে কোথাও বাংলা ছবির। সো এখন I hope এই সবকটা ছবি যেগুলো রিলিজ করতে চলেছে এগুলো makes its own mark, because all are good films, all are good content. আমি নিজে একটা ছবি দেখে এসেছি আগের দিন কাঁদতে কাঁদতে, তোমরা ছিলে নিশ্চয়ই। So I am very I am hoping যে সবকটা ছবি খুব ভালো যাক বহুরূপীর মতন।
মানুষ যে ভালোবাসাটা বহুরূপীকে দিয়েছে, সেটা একটা কি বলবো বড় রিমাইন্ডার যে আজও কিন্তু কন্টেন্টই হিরো। যদি কিছু আজ বিক্রি হয়, বাংলা মানুষ থিয়েটারে ফিরে আসে, বাঙালি ফিরে আসে বাংলা ছবি দেখতে, সেটা একমাত্র কন্টেন্টের জন্যই হবে, অন্য কিছুর জন্যে নয়। আর দিদি যেভাবে স্ক্রিপ্টটা লিখেছে, এটা তো নন্দিতাদির স্ক্রিপ্ট, শিবুদা ডায়লগ করেছে, তার থেকে আমি এটা বলতে পারি, আরও ফিমেল ভিশন চাই ইন্ডাস্ট্রিতে, আরও ফিমেল রাইটার চাই, ডিরেক্টর চাই। আমাদের নেই সত্যি, খুব মানে কম বলবো কি একেবারে নগণ্য যে সংখ্যাটা রয়েছে। কিন্তু বহুরূপীর সাফল্য কিন্তু বলে দেয় একটা সাকসেসফুল প্রজেক্টে কিন্তু শুধু পেট্রিয়ার্কাল পার্সপেক্টিভ থাকলে হবে না, একটা মহিলার পার্সপেক্টিভে থাকা is equally important. And আজকের সন্ধ্যাটা স্পেশালি অনেক বেশি স্পেশাল। আমি অলরেডি আজকে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পেয়েছি বহুরূপীর জন্যে, and at the same time আমাদের পঁচাত্তর দিন কালকে কমপ্লিট হচ্ছে এবং সতেরো কোটির উপর ব্যবসার জন্য বহুরূপীর সাকসেস পার্টি। ঠিক মনে হচ্ছে ঈশ্বর যেন দুহাত ভরে আশীর্বাদ করেছে আমাদের ছবিকে, আমাকেও, অ্যান্ড সেটার জন্য আমি এক্সট্রিমলি গ্রেটফুল।
আমি আবারও বলি, আমি যেহেতু ছবির প্রযোজক নই, ছবির ব্যবসা কত অঙ্কে সেই নিয়ে কথা বলার যোগ্যতা ক্ষমতা আমার নেই। তবে Bohurupi বহু মানুষের ভালোবাসা পেয়েছে, পঁচাত্তর দিন প্রায়, তাও এখনও রমরমিয়ে চলছে। এটা আমাদের সকলের কাছে খুব ভালো খবর, Bohurupi টিমের কাছে তো বটেই। আমার মনে হয় বাংলা ছবি যারা ভালোবাসেন, বাংলা ইন্ডাস্ট্রির কাছে ওটা খুব ভালো খবর। মানুষ ছবি ভালোবেসেছেন, আমাদের দায়িত্ব আরও বেশি, আমাদের আরও মন দিয়ে আরও পরিশ্রম করে কাজ করতে হবে। বাট এই পুরো কৃতিত্বটাই গোটা উইন্ডোজ টিম, গোটা Bohurupi টিমের প্রাপ্য।
সবার জন্য ভালো হলো, বাংলা ছবির জন্য ভালো হলো, আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো হলো। আর আমরা বাংলা ছবি করি না, আমরা ভারতীয় ছবি করি। তো আমার মনে হয় this is a great moment, কারণ আমরা চল্লিশ বছর ধরে শুনে আসছি যে আমরা বাংলা ছবি করি, কেন বাংলা ছবি তো ভারতবর্ষের বাইরে নয়। So it's a Indian film এবং এটার খুব ভালো সময় চলছে বাংলা ছবি, এবং I am very happy. R special mention আমি যাকে করব সেটা পরিচালক হিসেবে তো বটেই, অভিনেতা হিসেবে আমি হলে বসে সিটি মেরেছি শিবুকে, বিশেষ করে যেখানে ও মহিলা সেজে ঢুকেছে। It's rocking, মানে শিবুর পারফরমেন্স ছবিটাকে অন্য লেভেলে নিয়ে গেছে।
শিবু এবং নন্দিতাদি একটা মানে একটা নতুন দিগন্ত রচনা করেছে বাংলা সিনেমার, এবং আমার ভীষণ ভালো লাগে যে প্রথম দিনের জার্নি থেকে আমি এই জুটিটার সাথে ছিলাম এবং আছি, থাকবো। তো আমার কাছে এটা খুবই প্রাউড মোমেন্ট। এরকম না যে সব ছবিতেই আমি থাকবো না, কিন্তু থাকি কি থাকি না সেটা that doesn't matter, কিন্তু এই অ্যাসোসিয়েশনটা এত স্ট্রং, এই অ্যাসোসিয়েশনটা এত মানে একটা এত ভালো লাগার ভালোবাসার অ্যাসোসিয়েশন যে আমরা সবাই এটা চেরিশ করি এবং আরো ভালো হোক Bangla Cinema. এটা একটা নিদর্শন, এত বড় টাকার ব্যবসা, এবং বাংলা সিনেমার এই মুহূর্তে এটা খুব প্রয়োজন যে বাণিজ্যিক ছবির ব্যবসা এই লেভেলে হওয়া। এ বি হচ্ছে পুষ্পাও আজকে বিশাল মানে সাউথ ইন্ডাস্ট্রির সাথে টেক্কা দেওয়া is not a মানে ম্যাটার অফ জোক, কিন্তু ওখানেও দেখছি যে নাম্বারসগুলো সাংঘাতিক সাংঘাতিক নাম্বারস আমরা দেখতে পাচ্ছি। তবে বাংলা সিনেমাতে এটা একটা ফিনমিনাল ব্যবসা এবং আমি চাইবো যে এইভাবেই সব বাংলা সিনেমার ব্যবসা হোক। এবং শিবু নন্দিতাদি একটা নজির সৃষ্টি করেছে, এই নজির যেন চিরকাল থাকে।
অফকোর্স অফকোর্স দেখেছি and very happy for all of them, শিবুদা, নন্দিতাদি, full Windows team, everyone, and যারা যারা অভিনয় করেছে তাদের সকলের, and specially for Koushani. So very happy and আশা আশা করছি যে আগামী দিনে এরকম টিমের আরও আরও ভালো ভালো সিনেমা করুক এবং তাতে যাতে আমরাও সামিল হতে পারি।
অফকোর্স বাংলা ছবির জন্য খুব ভালো, এবং যেটা বলার অপেক্ষা রাখে না যে Bohurupi এমন একটা ছবি, আমরা মানে মোটামুটি সবসময় হাউসের যারা, তোমরা জানো যে যারা এক্সিবিটর আছে তারা ওয়েট করে থাকে একটা কখন পুষ্পা আসবে, একটা কখন কেজিএফ আসবে। তো সেক্ষেত্রে শিবু তার পুরো রেকর্ডটাই ভেঙে দিয়েছে যে একটা বাংলা ছবিও যে এতগুলো সপ্তাহ ধরে ধরে রাখতে পারে এবং ওই লেভেলে ধরে রাখতে পারে প্রত্যেকটা হাউসে, মাল্টিপ্লেক্স টু সিঙ্গেল স্ক্রিন। তো সেটা একটা বিরাট বড় ব্যাপার। আমার তরফ থেকে তো হান্ড্রেড পার্সেন্ট অনেক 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 শুভেচ্ছা আছে ওদের জন্য। আর সবচেয়ে বড় এরা কথা সেটা হচ্ছে I love Koushani.
খুব ভালো লাগছে এবং সত্যি একটা এক্সাম্পল ক্রিয়েট করলো এই ছবিটা। আমরা প্রচুর হিন্দি ছবি বা সাউথের ছবি নিয়ে বলি আমাদের অনলি ওয়েস্ট বেঙ্গল কালেকশন এত হয়, বাংলায় কেন হচ্ছে না, বাংলায় কেন হচ্ছে না, কিন্তু এই ছবিটা সেটা প্রমাণ করলো। I am really really happy and proud.
এটা সত্যি আমাদের কাছে খুব প্রাউড মোমেন্ট বলতে গেলে, কারণ আমরা কিন্তু সবসময় কোনো ন্যাশনাল ছবির সাথে লড়াই করছি আর কি সবসময়। তো সেখান থেকে একা দাঁড়িয়ে থাকা মাথা উঁচু করে, আমার মনে হয় এটা খুব বড় ব্যাপার।
She is mine, okay?
অনেক অনেক ধন্যবাদ Bohurupi সিনেমার সাথে থাকবার জন্য। Bohurupi এবারের দু হাজার চব্বিশ সালের পুজোতে সিনেমাটি রিলিজ করেছিল, আর তারপরে আপনাদের সকলের ভালোবাসায়, দর্শকের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে Bohurupi এই সপ্তাহে পঁচাত্তর দিন পূর্ণ করছে এবং আজও Bohurupi চলছে প্রেক্ষাগৃহে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আজকেও বহুরূপীর যে কটি শো ছিল প্রত্যেকটি শো হাউসফুল ছিল এবং এটাই সবথেকে মানে বেশি বেশি করে পাওনা আর কি।
আমি আজকের দিনটা নিচ্ছি সবাইকে শুধু ধন্যবাদ জানানোর জন্যে, কারণ আপনারা পাশে না থাকলে, আমার অডিয়েন্স পাশে না থাকলে আজকে এই দিনটা দেখতে পারতাম না।
কৌশানী, তুমি তখনই সিপিইউ বলছিলে, কেন?
হ্যাঁ,
মানে এটাই একটা রহস্য নিশ্চয়ই আছে।
তুমি জানো না পঞ্চাশ বছরে তিনখানা বড় বড় ছবি হাতে না, আমি পঞ্চাশের দিকে এগোনোর আগে সিপিইউ আমার হাতে থাকা উচিত। নো, বাট আমার মনে হয় আমার দে আর মাই গডস, মানে না থাকলে হয়তো ঝিমলির জন্মই হতো না। So my gods have spoken it all. আরে Bohurupi বাপ হ্যায় বস, বক্স অফিস কা বাপ হ্যায়, বাপ তো পূজা মে আয়া থা।
বলো, উত্তর দাও।
না, আমি মনের কথাটাই বলেছি ময়দা মুখর।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন। মেরি ক্রিসমাস আপনাদের সকলকে এবং আগাম আগাম happy new year,
Yes, Merry Christmas, happy new year and merry Christmas to all of you.
thank you.
মানুষ যে ছবি দেখতে আসে না, এই কথাটা তার মানে ভুল। ছবির মতো ছবি বানালে মানুষ আসে। দর্শককে বলাই উচিত না যে আমাদের দর্শক আসে না লোক দেখতে। সেরকম ছবি বানাতে হবে যেটা দেখার যোগ্য।
আমার খুব ভাল লাগছে যে সমস্ত রেকর্ড ব্রেক করে দিয়েছে Bohurupi, সেটার জন্যে আমার খুব গর্ব হচ্ছে উইন্ডোজের জন্যে, এবং আমি কংগ্রাচুলেট করি পুরো টিমকে।
পূজা, তুমি তো উইন্ডোজের লক্ষ্মী ছেলে।
<laughs> ওই জন্য আরো বেশি খুশি লক্ষ্মী লাভের কারণে অবশ্যই। এবং আমরা আজকে সবাই এসেছে এবং বাকিরা যারা আসবেন তারা সবাই এই আশাটা নিয়ে আসবে যে এরকম আরো অনেক অনেক সাকসেস শুধু উইন্ডোজের থেকে নয়, সারা ইন্ডাস্ট্রিও পাবে। এবং এইটা একটা সত্যি দৃষ্টান্তমূলক একটা মুহূর্ত এবং এইটা সেলিব্রেট করতে আমরা এখানে এসেছি এবং সত্যি খুবই আপ্লুত।
সবথেকে বড় কথা, এটা একমাত্র হাউস যে হাউসে আমাদের পরিবারের তিনজনই কাজ করেছেন। কাজে এই হাউসটা খুবই আমাদের নিজেদের।
বাংলা ছবির সাংঘাতিক গলা। আর শিবু আর নন্দিতাদির ব্যানারের ছবি নিয়ে তো কোনো দ্বিরুক্তি চলে না, সেটা রক্তবীজই হোক, Bohurupi হোক, হামি হোক, হবে, ওদের বলে শেষ করা যাবে না। But I am very happy যে আজকে বহুরূপীর এরকম একটা গ্র্যান্ড সাকসেস হয়েছে।
শিবুদা আর নন্দিতাদি মানেই হচ্ছে ব্লকবাস্টার হিট। আর শিবুদা আর নন্দিতাদি মানে এতদিন আমরা জানতাম যে পরিবারতান্ত্রিক ছবি, একটা সুন্দর পরিবার নিয়ে গল্প, কিন্তু আমি তো ভাবতেও পারিনি যে বহুরূপীর মতো একটা কনসেপ্ট নিয়ে শিবুদা এরকম একটা ছবি বানাবে। আর শিবুদা আর নন্দিতাদির হাতে একটা না জাদু আছে, সেই মানে বলে না জাদুকাঠি ছুঁইয়ে দিলেই সেটা হিট, সে মার্কেটে যত ছবি থাকুক না কেন। তো আমি তো দেখেছি, দারুণ লেগেছে। আর সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে, আমি বলবো মাস্ট, শিবুদা আর কৌশানীদের যে পেয়ারটা, একটা অসমবয়সী লাভ স্টোরি এত সুন্দর করে ফোটাতে পারে, অসাধারণ। আমরা তো এমনি হিরো হিরোইনের প্রেম দেখেছি, কিন্তু এই একটা লাভ স্টোরি, অসমবয়সী লাভ স্টোরি দারুণ। আমি শিবুদাকে পার্সোনালি বলেছি, আমি কৌশানীদিকে পার্সোনালি বলেছি, দুর্ধর্ষ হয়েছে, দারুণ। আর শিবুদা যে ভার্সেটাইল অ্যাক্টর, সেটা নতুন করে প্রমাণ করতে বলতে হবে না, এই প্রমাণিত সত্য আর কি।
আমার তো মনে হয় সতেরো কোটিটা যেমন বাংলা ইন্ডাস্ট্রির একটা বড় প্রাপ্তি, তেমনি বাংলা ইন্ডাস্ট্রির আরেকটা বড় প্রাপ্তি যেটা সবসময় ছিল শিবপ্রসাদ মুখোপাধ্যায়। তো এটা সবসময় ছিল, কিন্তু আমাদের যেটা হয় অনেক সময় আমরা খুব হাতের কাছে যে লক্ষ্মীটা পাই সেটা সবসময় তো আমরা সেটার মূল্য সব সময় দিই না। বহুরূপীতে বাংলার মানুষ সেই লক্ষ্মীকে মাথায় তুলে দিয়েছেন এবং লক্ষ্মীর ঝাঁপি পুরো ভরিয়ে দিয়েছেন। আমার মনে হয় যে এই ছবিতে যদি সতেরো কোটি টাকা প্রাপ্তি হয় বাংলা ইন্ডাস্ট্রির, এটা তো শুধু উইন্ডোজের প্রাপ্তি নয়, বাংলা ইন্ডাস্ট্রির প্রাপ্তি, তাহলে শিবপ্রসাদ মুখোপাধ্যায় গোটা ইন্ডিয়ান ছবির একটা প্রাপ্তি।